বানাইমু দেশর লাখান, দেশর ডেগো বানাইরাম, দেশর লাখান বানাইমু। ব্রোকেন বাসমতি ভিজাইছি, আর অউ ডাইল ধইয়া লইলিছি, সমান সমান দিছি। একটা আমি দুইটা তেজপাতা দিলাইছি, ও পরিমাণ মতো পিয়াজ দিলাম। পিয়াজ কি একটা পিয়াজ দিলেও হয়। আর আদা ও দেখো আমি রেডি করিয়া রাখছি, কুচি করিয়া। ও আদা দিলাম, কাটা আদা দেই আমি। আর যত সুন্দর করি কাটিবা অত সুন্দর ভালা লাগে। আর সামান্য আমি টাচ আকি এক জরা হলুদ দিমু, বেশি হলুদ দিলেও কালার সুন্দর হয় না, সামান্য এক জরা হলুদ দিরাম। এখন আমি পানি পরিমাণ মেথি এড করতাম না, একটা ডাইলর খিচুড়ি, একটার মাঝে মেথি এড করি না, আমি সাদা খিচুড়িত মেথি এড করি। লবণ দিলাম, বুয়াই দিমু, পরে আর ঘি আর দাগ দিমু, দেখাই। হলুদও বেশি অইছে না, ও দেখরানি পানির মাঝে বুঝা যায় হলুদ বেশি অইছে না। বাংলাদেশর কিয়ামর ডেগ আনছিলাম, কই একবার মনে কর রানতাম খিচুড়ি। এখন আমি ও গুড়িয়া দিলাইরাম, সামান্য গুড়িয়া দিমু। আর অনিয়ন দি একটা কি স্প্রিং অনিয়ন দিয়েও দেখউক্কা বড় কিং পুরনিতা, ও দেখরা মোটা মোটা। তো এগুলো একটু সাইড রাখছি আমরা, ওলা গোছাই দিছি, রোগ ফালাই দিছি, মিক্স দিলাম একবারে। পান বয়াই দিছি, ইছা সামান্য বিরান করমু, পরে রান্ধিমু। দেখউক্কা বড় ইছা, যাতে যাতে আছে নানি, এরপরে লবস্টারও গেলে কি বেশি বড়, আর একটা বড়র মাঝে ও সাইজর, তার মাঝে বড় একটা। ইছা বিরান করলে এই বুয়াই দিছি, আর এবার তো খিচুড়ি বুয়াইছি। আর এখন আমি কেরেলা চাটনি একটা করবো। কেরেলা চাটনি খিচুড়ির লগে খাইতে খুব ভালা লাগে। তো খুব খাওয়া জানোই হয় কেরেলা চাটনি। যারা তিতা খাইতা পারইন, তারা পারবা। ও দেখউক্কা মরিচ দিছি, তিনটা কাঁচা মরিচ। আর এগুন ধনিয়া পাতা। করিও খাইতা পারবা। খাওয়া ভালা। আমি আদাও কুচি দিছি। ওলা বানাইয়া খাইবা। খুব সুস্বাদু হয় কেরেলা চাটনি একটা। আমার রেডি অই গেছে গিয়া কেরেলা চাটনি। দিয়া আর খিচুড়ি দিয়ে।
আরো সামান্য তেল এক ফুটা দিলাম, তেল কম অইব পুরা। এখন ধনিয়া, কিতা, তেজপাতা, রসুন, পিঁয়াজ, পরিমাণ মতো। মরিচ দিলাম 1 চা চামচ, তারপর 1 চা চামচ, হলুদ 1 চা চামচ, এর লাগি মিক্স দিলাম, চামচ জিরা। স্প্রিং অনিয়ন দিয়া আজকে এগুন রানমু। অনিয়ন এক আটি আটি, খুব সুন্দর আটি আছে। স্প্রিং অনিয়ন দিছি এখন। স্প্রিং অনিয়ন দিয়া এগুন বিরান করমু আর কি, আজকে বুনার লাখান করমু স্প্রিং অনিয়ন দিয়া। সকাল একটু ভিজি যাও, একটু এখন আমি ঢাকিয়া দিলাম। ইসা ছাড়ি দিলাম। চাইরটা কাঁচামরিচ ইটা আইসো তনে দিয়া। পরে বাকি স্প্রিং অনিয়ন অ্যাড করবো। এখন গুড়িয়া দিব। বাকি যেগুন রইছে, স্প্রিং অনিয়ন ওগুন দিলাইছি। স্প্রিং অনিয়নও বাকিগুন দিলাইছি, আর ও বাখর পাতা অ্যাড করলাম। কে কে ইলা খাইছইন রান্দিয়া, বা রান্দিয়া একবার খাইবা, খাইয়া দেখবা, স্প্রিং অনিয়ন দি কিং প্রন বুনা করলে খুব ভালা অয়। রেডি, 2-3 মিনিট বাদে কারি রেডি। স্প্রিং অনিয়ন ইটা তো ইজি যায় সকাল, আর একটা দিয়ে এক ভালা লাগে খাইতে, এগুত আলাদা একটা টেস্ট, ওগুর ফ্লেভার থাকবো। ও পিঁয়াজ একটা করলাম আমি, লম্বা যেন একটা পিঁয়াজ, অনিয়ন, ওটা খুব সুন্দর কাটাও, খুব ভালা কাটার এখানে খুশি আমরা। আমি বেরেস্তা করিয়া অতুর মাঝে ছাড়ি দিব খিচুড়ির মাঝে। তো খিচুড়ির কালার।
খিচুড়ির কালার কিলা অইছে এখন আমি জানি না, আপনারা কমেন্ট করি জানাইবা। ও দেখউক্কা খুব ও কালার, একেবারে ইয়েলো অইতো না, ডার্ক ইয়েলো অইতো না, একটু কম ইয়েলো থাকতো। তাই আমরা সাদা খিচুড়ি, মেথি পাতাও দিতা পারবা, মেথি বেশি করি মেথি দিয়া তো খাই। আর ডাইলর খিচুড়ি, ডাইলর একটা ঘ্রাণ থাকে, ও দেখরানি ডাইল দেখা যার খিচুড়ির মাঝে। ডাইলে চাউলে, হাফ ডাইল, হাফ চাউল, ওলা অইলে খুব সুস্বাদু হয় খিচুড়ি। বানাইলাম, খুব ছোট, এই পিয়াইজ একটা খুব সুন্দর। তো আগুন আমি মারি দিছি, ও দেখউক্কা কিলা অইছে। দেখরানি খুব সুন্দর অইছে, সুস্বাদু হয়, খাইতেও মজা হয়। আমি আর কি সামান্য চলচলা রাখছি একটু রোজা মাসর লাগি। নাইলে বিরান করলেও, শুধু পানি ছাড়া বিরান করলেও ভালা লাগে। ওটার পানিও অইছে, ইসার পানি সামান্য ওইটা পানি দিয়ে, ওই দেখো। এই খিচুড়িটা কিলা অইছে কমেন্ট করি জানাইবা। খিচুড়ির কালার দেখাই আপনারারে আমি। দেখো আমার মন মতো রানলাম আর কি, দেশর লাখান রানলাম আজকে। বাদে আমরা পরিবেশন করিয়া খাইমু, আলো আপনারারে দেখাইমু। ও দেখউক্কা, ইয়েলো নায়, ডার্ক ইয়েলো নায়, হালকা ইয়েলো রাখবা তো খিচুড়ির একটা ফ্লেভারও আয়, কালারও সুন্দর দেখায়। আমার এই দুইটা রেডি এনাফ। বড়া বাজইন সবেউ, আমি আর এখন বড়া উড়া বাজরাম না, পরে পরিবেশন করিয়া দেখাইমু। তা রেডি। ইগু আলুর চপ, ইগু বেগুনি, ফুলা ফুলা অইছে বেগুনি, ইগু আলুর চপ, ইগু জেলাপিয়ান পাকুড়া, ইগু নাগেট, ইগু চানা, কেরালা চাটনি, শাক, খিচুড়ি। ও দেখউক্কা খিচুড়ি, আধা ডাইল আর আধা খিচুড়ি, ডালের খিচুড়ি। এটা তো খাজুর আছে, সালাদ আছে, মেলন আছে। আমরা কিলা অইলো আপনারা কমেন্ট করি জানাইবা আমরা ইফতার।